একদিন নয়, দুদিন নয়, কতটা বছর ধরে মিশেছিলে আমাদের এই কর্মপরিবারে। সাধ্যমতো করে গেছো অক্লান্ত পরিশ্রম। যত বলি, যতই বলি, তবু যেন বলা হয় তা কম। সুখ দুঃখের মালায় গাঁথা যায় যে ঢলে দিন, কিন্তু জীবন ছবির ক্যানভাস কখনো হবে না স্মৃতিহীন। চাই না দিতে বিদায় তোমায়, ব্যথায় ভরে মন, তবুও বিদায় দিতে হয়, এ যে নীতির অনুশাসন। স্মৃতিগুলো ভিড় করে আজ মনের আকাশ ঘরে, দু চোখ বেয়ে কান্না হয়ে ঝরঝরিয়ে ঝরে। নিয়ম মেনে দিলেও বিদায় আজই অনুষ্ঠানে, আগের মতোই থাকবে তুমি মোদের সবার মনের কোণে। অবসর মানে নয় কো থামা, বরং নতুন করে চলা, আর তা যেন হয় সুস্থ সুন্দর, এটাই মোদের চাওয়া।